আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এবার ভূগর্ভস্থ নৌঘাঁটি উন্মোচন করল ইরান। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতির মাঝেই নেতানিয়াহুর কড়া হুঁশিয়ারি। এদিকে এআইপি সাবমেরিন প্রযুক্তিতে ভারতের চেয়ে এগিয়ে পাকিস্তান। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতির খবরে ঘরে ফেরার আনন্দ উচ্ছ্বাস ফিলিস্তিনিদের। আরও জানিয়ে দিব অবশেষে কার্যকর গাজা যুদ্ধবিরতি। সর্বশেষ জানিয়ে দিব তিন ঘন্টা বিলম্বের পর অবশেষে গাজায় যুদ্ধবিরতি কার্যকর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। এবার ভূগর্ভস্থ নৌঘাঁটি উন্মোচন করল ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি দেশের দক্ষিণ পরিসীমার তীরে নির্মিত একটি নতুন কৌশলগত ভূগর্ভস্থ অস্ত্রাগার উন্মোচন করেছে। এই অস্ত্রাগারে দ্রুত আক্রমণকারী জাহাজ এবং অন্যান্য নৌযানের বিশাল বহর রাখা যাবে। আইআরজিসি প্রধান commander major general Hossein Salami এবং আইআরজিসি নৌবাহিনীর commander rear admiral Alireza Tangsiri শনিবার এই স্থাপনা উন্মোচন করেন। নতুন অস্ত্রাগার পরিদর্শনকালে আইআরজিসি প্রধান বলেন, এই স্থাপনাটিতে টর্পেডো লঞ্চিং সিস্টেম এবং মাইন স্থাপনে সক্ষম জাহাজের পাশাপাশি উল্লেখযোগ্য সংখ্যক দেশীয়ভাবে তৈরি দ্রুত আক্রমণকারী নৌযানও রয়েছে। তিনি বলেন, ভূগর্ভস্থ নৌ স্থানটি আইআরজিসির নৌবাহিনীর ক্ষমতার একটি ক্ষুদ্র অংশ মাত্র। মেজর জেনারেল সালামি আরও বলেন, আইআরজিসি নৌবাহিনী অব্যাহতভাবে তার যুদ্ধ প্রস্তুতি এবং প্রতিরক্ষা ক্ষমতা বাড়িয়েছে। যুদ্ধবিরতির মাঝেই নেতানিয়াহুর কড়া হুঁশিয়ারি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজার যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা যদি ব্যর্থ হয় তাহলে তার বাহিনী হামাসের বিরুদ্ধে আবার লড়াই শুরু করবে। যুদ্ধবিরতির শুরুর কয়েক ঘন্টা আগে টেলিভিশনে দেওয়া এক ভাষণে এ হুঁশিয়ারি দেন তিনি। নেতানিয়াহু বলেন, এই যুদ্ধবিরতি স্বল্প সময়ের এবং ইসরায়েল গাজায় হামলা চালানোর অধিকার রাখে, যা পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সমর্থন করবেন।
তিনি আরও বলেন, আমরা মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিয়েছি। হামাস এখন সম্পূর্ণ একা। তার বাহিনী পনেরো মাসের যুদ্ধে সফলতা অর্জন করেছে। নেতানিয়াহু চুক্তির শর্তের বিষয়ে কঠোর অবস্থান নিয়ে বলেন, হামাস যদি মুক্তি দেওয়ার জিম্মিদের তালিকা না দেয় তবে ইসরায়েল চুক্তি বাস্তবায়ন করবে না। প্রথম ধাপে হামাস তেত্রিশ জিম্মিকে মুক্তি দেওয়ার কথা, তবে ইসরায়েল এখনও নিশ্চিত করতে পারেনি যে তালিকাটি সঠিক কিনা। এছাড়া গাজার বিভিন্ন সীমান্তে ইসরায়েলি বাহিনী তিনটি অভ্যর্থনা কেন্দ্র তৈরি করেছে, যেখানে মুক্তি পাওয়া জিম্মিদের গ্রহণ করা হবে। তবে যুদ্ধবিরতির শুরুর মাঝেই গাজায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলা অব্যাহত রয়েছে। এ হামলায় একশত বিশ জনের বেশি প্রাণ হারিয়েছে বলে হামাসের কর্মকর্তারা জানিয়েছেন। আইপি সাবমেরিন প্রযুক্তিতে ভারতের চেয়ে এগিয়ে পাকিস্তান। ভৌগোলিক, রাজনৈতিক কিংবা অর্থসামাজিক যে কোনো বিবেচনাতেই দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে বিরোধ প্রায় লেগেই থাকে। সীমান্তে উত্তেজনাও দেখা যায় প্রায়শই। সরাসরি যুদ্ধে না জড়ালেও দুদেশের মধ্যে স্নায়ুযুদ্ধটা চলমানই থাকে। তাই ভবিষ্যতে অনাকাঙ্ক্ষিত যুদ্ধ বাঁধলে তার জন্য প্রস্তুতিও আছে দুদেশের। সামরিক শক্তিমত্তার ব্যাপারটি নিয়েও তাই আলোচনা হয় বেশ জোরে সোরেই। সামরিক শক্তির দিক থেকে ভারত যেমন কিছু দিক দিয়ে এগিয়ে, তেমনি পাকিস্তানও বেশ কিছু দিক দিয়ে পেছনে ফেলেছে ভারতকে। এই যেমন পাকিস্তানের নৌবাহিনী এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন প্রযুক্তির ক্ষেত্রে ভারতের চেয়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে, আর ভবিষ্যতেও অগ্রগতি প্রত্যাশিত। The express ট্রিবিউনের প্রতিবেদন অনুসারে পাকিস্তান নৌবাহিনী এআইপি প্রযুক্তি গ্রহণে ভারতীয় নৌবাহিনীকে ছাড়িয়ে গেছে। নতুন করে চীনা নির্মিত হ্যাঙ্গার শ্রেণীর সাবমেরিনগুলি আগামীতে পাকিস্তানের বহরে যোগ দিতে প্রস্তুত রয়েছে বলেও জানা গেছে। যুদ্ধবিরতির খবরে ঘরে ফেরার আনন্দ উচ্ছ্বাস ফিলিস্তিনিদের। গাজা উপত্যকার দের আল বালাহ এলাকায় যুদ্ধবিরতির খবরে আনন্দে আত্মহারা বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। যুদ্ধের ভয়াবহতা পেছনে ফেলে প্রিয়জনের কাছে ফেরার আশা তাদের হৃদয়ে নতুন আলো জ্বালিয়েছে। বাস্তুচ্যুত ফিলিস্তিনি নারী ওম সালাহ বলেন, আমার আন্দোলনের কোনো সীমা নেই। যুদ্ধবিরতির ঘোষণা শোনার সঙ্গে সঙ্গেই আমি দ্রুত জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। আমি গাজা সিটিতে ফেরার জন্য পুরোপুরি প্রস্তুত। আমার সন্তানরাও অত্যন্ত আনন্দিত। তারা পরিবার, আত্মীয় স্বজন এবং আমাদের জমি দেখার জন্য মুখিয়ে আছে। তিনি আরও বলেন, এখানে সবসময় ভয় আর উদ্বেগে দিন কাটে, কিন্তু বাড়ি ফিরে আমরা অনেক বেশি সুখী হব। তখন আমাদের জীবনে আবার আনন্দ ফিরে আসবে।
একজন বাস্তুচ্যুত পুরুষও তার আনন্দ প্রকাশ করে বলেন, আমরা খুব খুশি যে আমাদের বাড়ি, পাড়া প্রতিবেশী এবং প্রিয় বাইত হানুনে ফিরে যেতে পারব। আমরা আবার আমাদের পরিবারকে দেখব। আমরা যুদ্ধ চাই না, ধ্বংস আর মৃত্যুর কোনো প্রয়োজন নেই। ফিলিস্তিনি জনগণ অনেক কষ্ট সয়েছে, আমি সবার মতো ভুগেছি। আমার দুই ছেলেকে খাওয়ানোর দায়িত্ব আমার। অবশেষে কার্যকর গাজা যুদ্ধবিরতি। অবশেষে কার্যকর গাজা যুদ্ধবিরতি। রবিবার স্থানীয় সময় বেলা সোয়া এগারোটা থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী এর কার্যালয় এক বিবৃতিতে এই ঘোষণা দেয়। এর মধ্য দিয়ে ফিলিস্তিনের গাজা উপত্যকায় দীর্ঘ পনেরো মাসের রক্তক্ষয়ী যুদ্ধের অবসান ঘটতে যাচ্ছে। স্থানীয় সময় রবিবার সকাল সাড়ে আটটায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা থাকলেও শেষ সময়ে ইসরায়েল বেঁকে বসে। তাদের অভিযোগ, গাজার শাসক গোষ্ঠী হামাস শর্ত অনুযায়ী যুদ্ধবিরতির প্রথম দিন যে তিনজন ইসরায়েলি নারী জিম্মিকে মুক্তি দেবে তাদের নামের তালিকা প্রকাশ করেনি। তালিকা প্রকাশ না করা পর্যন্ত যুদ্ধবিরতি কার্যকর হবে না বলে জানায় ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। সে অনুযায়ী গাজায় হামলাও চালায় ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী। হামলায় অন্তত দশজন নিহত হয়। এদিকে হামাস দাবি করে, কারিগরি ত্রুটির কারণে তারা সময় মতো ওই তিন নারী জিম্মির নামের তালিকা প্রকাশ করতে পারেনি। তিন ঘন্টা বিলম্বের পর অবশেষে গাজায় যুদ্ধবিরতি কার্যকর। তিন ঘন্টা বিলম্বের পর অবশেষে গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। হামাস প্রথম দফায় তিনজন বন্দীকে মুক্তি দেওয়ার ঘোষণার পরই এই যুদ্ধবিরতি কার্যকর হয়। হামাসের নাম প্রকাশের বিলম্বের মধ্যেই গাজায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। পরে হামাস ইসরায়েলের তিন নারীবন্দির নাম প্রকাশ করেছে, যাদের যুদ্ধবিরতির চুক্তির আওতায় প্রথম ধাপে মুক্তি দেওয়া হবে। টেলিগ্রামে এক পোস্টে তারা এসব নাম প্রকাশ করে। এরা হলেন রমি গোনেন, এমিলি দামারি ও ডরেন স্টেইনব্রেচার। এর কিছুক্ষণ পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় গাজার স্থানীয় সময় সকাল সোয়া এগারোটার দিকে যুদ্ধবিরতি কার্যকর করার ঘোষণা দেয়। এর আগে স্থানীয় সময় সকাল আটটা ত্রিশ মিনিটে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু হামাস বন্দীদের নাম প্রকাশে দেরি করার কারণে যুদ্ধবিরতি পিছিয়ে যায়। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ইসরায়েলি বন্দী ও ফিলিস্তিনি বন্দী বিনিময়ের চব্বিশ ঘন্টা আগেই নামের তালিকা দেয়ার কথা ছিল। আজই প্রথম দফার এই বিনিময় হওয়ার কথা ছিল। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগ পর্যন্ত গাজায় হামলা অব্যাহত রেখেছিল। রোববার ইসরায়েলের হামলায় গাজায় অন্তত তেরো জন নিহত হয়েছে বলে জানিয়েছে হামাস পরিচালিত স্বাস্থ্য সংস্থা।